পার্সেন্ট রঙ্গালা বানানো জামা ফেরত।
হুম হুম
এই যে জমজম ভাই সবাই বলে, এই যে দেখেন, এই যে এই যে দেন, এই যে প্রতিটা মালের মাঝে লেখা থাকবে যে পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম দেখে কিনবেন ভাই।
আচ্ছা, ওকে। ও, এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, মাঝখানে হাতা নাকি?
এই যে আমার সামনের পাট, সামনের পাট, এই যে হাতা, হাতা কাজ করা, এই যে ব্যাক পার্টও কাজ করা করি, নিজেরা বিক্রি করি, তাই আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়।
হাতায় কিন্তু অনেক কাপড়, ব্যাক পার্ট। ওকে,
এই যে এই যে দেবদাস বাটিক পাঁচটা, এই তুলি বাটিক, এই ফ্রন্ট পার্ট একবারে পিওর, এই এটা শুধু বডি একদম বিশ টাকা ফ্রি সাইজ, এটা বাটিকের একদম ফ্রি সাইজ।
এটা হচ্ছে বডিটা দেখেন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখেন কত চওড়া বডিটা, কিন্তু অনেক কাপড় আছে কিন্তু, ফ্রি সাইজ। আচ্ছা, এটা শুধু বডিটা নাকি?
হ্যাঁ, যত মোটা যত লম্বা পড়তে পারবো।
দেখেন কত মোটা। রিমন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া ফ্যাশন থ্রি পিস, গাউছিয়া মার্কেট এক, গলি নম্বর চার, দোকান নম্বর হচ্ছে চুয়ান্ন নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, নিচতলায় পড়ছে এটা।
হ্যাঁ, নিচতলা।
আচ্ছা ভাই, তো আপনার এখানে তো অসংখ্য ডিজাইনের থ্রি পিস দেখতে পাচ্ছি ভাই। তো যারা ঠিকানা অনুযায়ী আসতে পারবে না, কুরিয়ারে নেবে, মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম আপনার ছয় পিস, মিনিমাম ছয় পিস, ছয় ডিজাইন থেকে ছয় পিস ছয় কালার নিতে পারবে, সমস্যা নেই।
মিনিমাম ছয় পিস। সেক্ষেত্রে কি ছয় ডিজাইন থেকে ছয় পিস? ওকে ওকে, খুব ভালো। আচ্ছা ভাই, তাহলে আমাদের একটা একটা করে ধামাকা কালেকশনগুলো দেখাতে থাকেন।
এখন ভাই যেহেতু ভাই গরম, গরমের ভিতরে আপনার বাটিকটা খুব ভালো চলে, এই ওইটা।
হুম আচ্ছা আচ্ছা, বাটিক পরে আরাম বেশি নাকি গরমে?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমরা বাটিক থেকে শুরু করি।
ওকে, দেখান ফোটকা বাটিক।
প্রথমে দেওয়া হইতেছে যে ফুটকা বাটিক,
আর গরমে কিন্তু বাংলাদেশে বাটিকই চলে।
হ্যাঁ ফুটকা বাটিক। আর আমার বাটিক, আমার বাটিক নয়, আমার আমার দোকানের যে কোনো মালের রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
রং গেলে বানানো জামা ফেরত।
হুম হুম ওকে,
এই যে ফুটকা বাটিক, এটা পাঁচটা কালার হবে ডিজাইন, হ্যাঁ পাঁচটা কালার হবে, পিওর সুতি।
পাঁচটা কালার হবে এটার মধ্যে। এই যে দেখেন একটা কালার, এটা এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
এই যে সালোয়ার, সালোয়ার হচ্ছে আপনার free size, হ্যাঁ ফ্রি সাইজ সালোয়ার।
free size salwar. হ্যাঁ, সালোয়ার কিন্তু বেশিরভাগ ভিডিওতেই দেখাই না, বাট আমরা কিন্তু সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে এই সালোয়ার ফ্রি সাইজের একটা সালোয়ার, হাতার কাপড় কিন্তু অবশ্যই আলাদা।
হুম,
এই যে হাতা, এই যে ওড়নাটা, হ্যাঁ হাতার কাপড় আলাদা।
বাটিকের বৈশিষ্ট্য হচ্ছে হাতার কাপড় আলাদা।
এই যে
এটা হচ্ছে ওনাটা, দুইশো চল্লিশ টাকা।
এই যে মাত্র দুশো চল্লিশ টাকা, পাঁচটা কালার পাইবে এটা।
দেখেন এত কিছু। আচ্ছা, এটার মধ্যে পাঁচটা কালার পেয়ে যাবে নাকি?
হ্যাঁ মাত্র দুশো চল্লিশ টাকা, পাঁচটা কালার। টিকের ভিতরে দেবদাস বাটি, হ্যাঁ দেবদাস বাটি, হ্যাঁ পাঁচটা কালার।
হুম, দেবদাস বাটিক খুবই পরিচিত কিন্তু।
এই যে প্রতিটার বাটিকে কিন্তু পেটি পেটি আছে।
হুম, এই যে বাটিকের পেটি পেটি, প্রত্যেকটা বাটিকের পেটি কিন্তু এখানে, এই যে সব বাটিক।
হ্যাঁ
ওকে, এটা কি বডি ভাই?
এই যে এইটা দেবদাস বাটি, হ্যাঁ এই যে এই যে দেবদাস বাটি, পাঁচটা কালার।
এটা হচ্ছে বডিটা দেখেন, পাঁচটা কালার।
অন্য এইগুলো কিন্তু ফ্রি সাইজ, সালোয়ার কিন্তু প্রিন্ট করা।
হুম,
এই যে অন্য, এই যে
ও এই যে এটা হচ্ছে ওন্নাটা দেখেন।
এই যে অন্য, এখন মালের বাস ভাঙা হয় না, মাল ভাই বাস করলে না।
হুম, আচ্ছা, এগুলো কত করে প্রাইস ভাই?
এই যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। এটা কি স্যালোয়ারটা?
হ্যাঁ সালোয়ার, সালোয়ার প্রিন্ট করা, কদম দেবদাস, দেবদাস কদমের সালোয়ার প্রিন্ট করা হয়।
স্যালোয়ারটাও প্রিন্ট করা থাকবে। হ্যাঁ,
এই সালোয়ার,
স্যালোয়ারে তো অনেক কাপড় আছে, পর্যাপ্ত কাপড় আছে, পর্যাপ্ত কাপড় আছে স্যালোয়ার।
সালোয়ার ভাই ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ সালোয়ার। এই যে হাতার কাপড়, হ্যাঁ মাত্র তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর টাকা।
হাতার কাপড়টা আলাদা দেয়া থাকে। তিনশো সত্তর।
এরপর হচ্ছে আপনার এই যে অর্গেন্ডি বাটিকের ভিতরে, হ্যাঁ এই যে অর্গেন্ডি বাটিকের ভিতরে তিনশো নব্বই,
অর্গেন্ডি বাটিক। হুম, আচ্ছা দেখি,
এই যে অর্গেন্ডি বাটিকের ভিতরে তিনশো নব্বই কালার ডিজাইন আছে।
এই যে দেখেন কত বড় একটা বডি।
যারা দোকানে আসবে তো আসবে, আর যারা দোকানে না আসবে না না না, হাতার কাপড় এক্সট্রা, হাতার কাপড় এক্সট্রা।
আর এটা তো হাতা সাইডটা কাটা লাগবে না, হাতা আলাদা দেয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, অর্গেন্ডি বাটিকের ওড়নাটা।
এই অর্গেন্ডি বাটিক,
খুবই চমৎকার, বিশাল বড় সাইজের কিন্তু না, প্রাইস পড়বে তিনশো নব্বই টাকা।
এই যে এটা হচ্ছে আপনার তিনশো নব্বই, মাত্র তিনশো নব্বই টাকা।
একদম ঢাকার মধ্যেও যদি বিক্রি করেন তাও পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো, ঢাকার বাইরে বিক্রি করলে তারও বেশি।
আমার হাতে ভাই মাল নিবো ভাই, মাল কিনলে ভাই এক এক গুণ লাভ, আর মাল বিক্রি করলে দুই গুণ লাভ, এই সব মিলে তিন গুণ লাভ।
হুম
এই যে সালোয়ার কিন্তু প্লাজো প্রিন্ট করা, এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক।
হুম ওকে আচ্ছা,
এই যে এটা মোমবাটিক, মোমবাটিক হচ্ছে আপনার চারশো বিশ টাকা, মাত্র মোমবাটিক চারশো বিশ টাকা।
মোমবাটিক চারশো বিশ। দেখেন বডিটা কিন্তু অনেক কাপড় আছে কিন্তু, ফ্রি সাইজ, পুরো free size.
Free size, free size body. এই যে ওনাটা শেডের ভিতরে খুব ভালো, পাঁচ হাতের, পাঁচ হাতের একটা ওনা, এটা চারশো বিশ টাকা।
হুম ওড়নাটাও কিন্তু চমৎকার করছে দেখেন, চোখে লাগার মতো। চারশো বিশ টাকা।
এই যে এই যে হাতা, এই যে হাতার কাপড়টা, আর এই যে সালোয়ার, এই সালোয়ার রাইগস মাপদানি পাবে, সালোয়ার রাইগস।
হুম বর্তমানে ভাই তিন চারশো টাকায় কি পাওয়া যায়? এটা হচ্ছে দেখেন স্যালোয়ারটা। ওকে, আড়াই গজ মাপ দিয়ে নিবে চারশো বিশ টাকাটা।
এই যে এইটা হচ্ছে আপনার তুলি বাটিক।
তুলি বাটিক
হ্যাঁ, এই যে তুলি বাটিকের ভিতরে এই যে
ডিজাইনগুলো দেখেন বাটিকের মধ্যে,
ডিজাইনের অভাব নাই, যে তুলি বাটিক,
যেহেতু এগুলো প্রিন্ট করে।
এই তুলি বাটিকের ফ্রন্ট পার্ট একবারে পিওর সুতি।
ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট আর এই যে এটা ব্যাক পার্ট।
হুম হুম এটা হচ্ছে ব্যাক পার্ট, একসাথেই থাকবে না ভাই? ওকে,
এটা এটা হচ্ছে আপনার মাত্র আপনার চারশো ইয়া চারশো টাকা, মাত্র চারশো টাকা তুলি বাটিক,
চারশো টাকা বরাবর। এটা হচ্ছে তুলি বাটিকটা বরাবর চারশো টাকা।
বরাবর চারশো সেট করেছে।
ওকে,
সালোয়ার কিন্তু আপনার প্লাজো প্রিন্ট করা, সালোয়ার কিন্তু এক কালার না, এক কালার সালোয়ার না দিয়ে প্লাজো প্রিন্ট করে সালোয়ার দিয়ে মাত্র আমি দাম কমাই দিতে আসছি।
হুম আচ্ছা,
এই যে সব ভাই অফার। এই যে এগুলো দেখেন, এই যে হাতা, এই যে এটা কিন্তু সালোয়ার কাপড়টা মাত্র চারশো টাকা।
আচ্ছা চারশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র চারশো টাকা। এরপরে আসছে হইতেছে গিয়ে এই যে টাইটাই বাটি।
টাইটাই বাটিক, কি বলেন, নতুন কালেকশন নাকি বাজারে নতুন আসছে?
হ্যাঁ, টাইটাই বাটি। এই যে আমার ভাই, আমার ভাই মনে করেন প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা টাইটাই বাটিকের ডিজাইন নামে পাঁচটা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
এই যে এগুলো প্রাইস হচ্ছে মাত্র আপনার পাঁচশো তিরিশ,
এই দেখেন পুরো কিন্তু এটা সুতি কাপড় এবং কাপড়ের ঘনত্ব কিন্তু অনেক ভালো।
মাত্র পাঁচশো তিরিশ। এই যে এই যে উন্না, হাতা, আর এই যে উন্না, উন্না হইতাছে উন্না আড়াই হাত পানা, আড়াই হাত পানা পাঁচ হাতের একটা উন্না।
হুম হাতার কাপড়টা এই দেখেন, ওড়নাটা তো পুরো পাঁচ হাত, আড়াই হাত পানা। আচ্ছা
সালোয়ার হচ্ছে আপনার বেক্সি বয়েল কাপড় দেওয়া সুতির ভিতরে।
আচ্ছা, তো এই পাঁচশো তিরিশ টাকার থ্রি পিসটা যদি আপনি আপনার এলাকায় নেন, ইজিলি আটশো টাকা আপনি সেল করবেন, ইজিলি, একদম কম দামে।
এই যে এই এইগুলা এই টাইটে বাটিকের ভিতরে যে আর অনেক ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই টাইটে বাটিকের একদম ফ্রি সাইজ।
এই যে আরো আরো বিভিন্ন ছাপা আছে নাকি? আচ্ছা, এটা শুধু বডিটা নাকি?
হ্যাঁ, যত মোটা যত লম্বা পড়তে পারবো।
দেখেন কত মোটা।
এই যে মাত্র পাঁচশো চল্লিশ এইগুলা।
এই যে বাটিকের এমন কালেকশন হয়তো আমি আগে দেখিনি।
এই যে আর আর আমার বাটিকের রং দিয়ে বানানো জামা ফেরত ভাই, বানানো জামা ফেরত আমার বাটিকের রং।
হুম তাই এটা কি সালোয়ারটা ভাই?
হ্যাঁ ভাই, এই যে আড়াই গজ, আড়াই গজের একটা সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আড়াই গজের একটা সালোয়ার, দেখেন অনেক কাপড় আছে।
এই যে হাতা ম্যাচিং, এই যে হাতা ম্যাচিং, এই যে এই যে আরো আছে টাইটে টাইটে বাটিকের ভিতরে সব।
ওকে, হাতা এক্সট্রা। এই টাইট বাটিকের মধ্যে এই যে একটা প্রিন্ট।
এই যে টাইটে বাটিকের ভিতরে যে আরো একটা ডিজাইন মাত্র পাঁচশো চল্লিশ। এই যে মাত্র পাঁচশো চল্লিশ,
ওকে, পাঁচশো চল্লিশ টাকা পাচ্ছেন।
মাত্র পাঁচশো চল্লিশ।
হুম আর এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত পানা।
এই যে অন্য আর এক পানা ভাই। আশা করি ভাই মনে করেন বাটিক নিয়ে ভাই এক যা একবার নিব, আমি বলি যে একবার অন্তত না আইসা নেন বা কুরিয়ার নেন, একবার নিয়ে দেখেন।
হুম হুম একবার নিয়ে দেখেন, পরে আপনারা যাচাই করেন।
এই যে এইটার ভিতরে হইতেছে এই যে
কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম পেডি পেডি আছে দেখেন।
মালের অভাব নাই ভাই, মাল ভাই মনে করেন প্রতি সপ্তাহে সপ্তাহে মাল রেডি হইতেছে।
হুম
এই যে ভাই, এইটা হইতেছে ভাই মাত্র আপনার চারশো পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা।
চারশো পঁয়ষট্টি টাকা, চারশো পঁয়ষট্টি।
বাজারে চলে পাঁচশো, আমি চারশো পঁয়ষট্টি।
আচ্ছা, এই দেখেন সিকোয়েন্স কাজ করা আছে বাটিকের উপরে, ফুল বডি।
একদম ফুল বডি সিকোয়েন্স করা, ফুল বডি সিকোয়েন্স করা। মালের কিন্তু ভাই গুণগত মান কিন্তু ভাই খারাপ না, দাম কম দিতেছি দেখে অনেকে ভাবে যে দাম কম মানে খারাপ, মানে কিন্তু খারাপ না ভাই।
হুম হুম মানে ইনশাল্লাহ ভালো নাকি, যে কোনো বাজারে চালানোর মতো।
হ্যাঁ ভাই, যে কোনো বাজারে ভাই।
ওকে, এগুলো প্রাইস কত পেন ভাই?
এগুলো ভাই মাত্র চারশো পঁয়ষট্টি।
চারশো পঁয়ষট্টি। এই দেখেন আপনার, এই যে দেখেন আরো কিন্তু এখানে কিন্তু পেডি পেডি ডিজাইন আছে ভাইয়ের এখানে।
ডিজাইন আছে, এগুলো কিন্তু ডিজাইন আছে। পরে যে এইগুলোর ভিতরে যে অনলাইন চন্দ্রি,
অনলাইন চন্দ্রি,
হ্যাঁ অনলাইন চন্দ্রি
দেখি বাটিকটা
মাত্র হইতেছে অনলাইন চন্দ্রিতে মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ,
চারশো দশ টাকা। এই যে দেখেন অনলাইন চন্দ্রি বাটিক চারশো দশ টাকা প্রাইস।
মাত্র চারশো দশ।
ওকে, এটা হচ্ছে স্যালোয়ারটা দেখেন কিভাবে কাজ করছে, স্যালোয়ারটা কিন্তু প্রিন্ট করা।
এই যে এটা সালোয়ার, হ্যাঁ সালোয়ার প্রিন্ট করা।
আপনি এই স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন ভাইয়ের কাছে।
এই
এই দেখেন হচ্ছে ওনাটা পাক্কা পাঁচ হাত নাকি, দুই হাত পানা, দুই হাত সামথিং পানা।
এই যে ওনারা পাক্কা পাঁচ হাতের এই সালোয়ার কালার কিন্তু আছে এগুলোর পাঁচটা করে।
হুম, পাঁচটা করে কালার থাকবে।
বাটিকের আরো বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ এখন তো বাটিক দিলাম, এখন হচ্ছে গিয়ে কমের ভিতরে সর্বনিম্ন যে প্রিন্টের বুটিক্সের ভিতরে সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন হইতেছে আপনার দুইশো টাকা, দুইশো টাকা থেকে শুরু।
আচ্ছা, হুম, প্রিন্টের বুটিক্স দুইশো টাকা, প্রিন্টের বুটিক্স।
এই যে দেখেন দুইশো টাকা বললে কিন্তু অনেকে ভাবে যে মালের রং কস গ্যারান্টি নেই, কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি।
আচ্ছা, হুম হুম, এটার রঙের গ্যারান্টি। ওকে,
রং গেলে বানানো জামা ফেরত। এটা সালোয়ার হবে আপনার দুই গজ, ওনারা হবে আপনার সাড়ে চার হাত।
আচ্ছা, হুম হুম, যেহেতু আপনার দুইশো টাকা দাম মাত্র, বুঝতে হবে।
এই যে মাত্র দুইশো টাকা।
হুম,
কালারের অভাব নাই, এই যে ডিজাইন কালার, বহুত ডিজাইন কালার আছে, অনেক ডিজাইন কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকার মধ্যে বুটিক্স।
হ্যাঁ মাত্র দুইশো টাকা।
ওকে,
এই যে এরপরে যে প্রিন্টের ভিতরে লং সুতি দুইশো ষাট টাকা মাত্র, মাত্র দুইশো ষাট টাকা, পিওর কটন কাপড়।
দুইশো ষাট টাকা লং সুতি। হুম হুম,
এই যে এই যে
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হাতার কাপড়টা পাশে আছে আর পিছন হচ্ছে এই যে ব্যাক পার্টটা, হাতার কাপড়টা আলাদা আছে।
হ্যাঁ ফ্রন্ট পার্ট আর এই যে হচ্ছে হ্যাঁ এই যে এই যে হাতার কাপড় মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা দেখেন, এটা পৌনে পাঁচ হাতের না, স্যালোয়ার হবে এক কালার।
ওনার আপনার পনেরো পাঁচ হাতের একটা ওনার সেলোয়ার এক কালার হবে। কালার ডিজাইনের ভাই অভাব নাই, কালার ডিজাইন প্রচুর, কালার কালার ডিজাইনের ভাই অভাব নাই ভাই।
এই লং এর মধ্যেও তো অনেক কালার থাকে। হুম,
একশো একশো কালার হইব ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম একশো কালার হইব।
এই ডিজাইনটার উপরে।
এই যে পরে হইতাছে যে এটার ভিতরে বুটিক্সের ভিতরে যে আরেকটা কালেকশন, এই যে এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্ট করা, যেটা বলে হ্যাঁ হ্যান্ড প্রিন্ট।
আচ্ছা, ব্লক প্রিন্ট করছে, হ্যান্ড প্রিন্ট নাকি হাতে প্রিন্ট করছে এটা দেখেন।
এই যে
আবার একটা ডলারের কাজও আছে, তিনশো সত্তর টাকা ডলারের কাজ সহ।
হ্যাঁ মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর। এই যে হাতা আপনার চার সেট পিকু করা, হাতা হ্যাঁ হ্যাঁ হাতা আপনার চার সেট পিকু করা।
চাইডো সেট পিকু করা যাতে সুতা বের না হয়ে যায়। এই যে দেখেন,
এই যে ওনার আপনার পিকু করা চার সেট।
এটা হচ্ছে হাতাটা আবার আলাদা
এই যে এই যে হাতাটা হচ্ছে আপনার কাজ করা, হাতায় কিন্তু মূলত কাজ করা থাকে না।
থাকে না, বাট এটাতে হাতায় একটা ডলার করা আছে।
হ্যাঁ এই যে
এটা হচ্ছে আপনার, এটাও কি প্যান্টের কাপড়?
হ্যাঁ এটা প্যান্টের কাপড় প্রিন্ট করা। এগুলো কিন্তু ভাই কালার আছে ভাই, কালার কিন্তু অভাব নাই ভাই, কালার আছে পাঁচ ছয়টা করে কালার আছে, মাত্র এটা তিনশো সত্তর।
আচ্ছা, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা। হুম
এরপরে যে বুটিক্সের ভিতরে যে আরো একটা কাপড় দেখাই,
হুম হুম,
এই যে কারচুপি এগুলো,
কারচুপি কাজ করা নাকি?
এই যে এটা শুধু বডি, এই যে এটা শুধু বডি, একদম ফ্রি সাইজ ভাই।
ওরে ভাই দেখেন কত চওড়া,
বাংলাদেশের যত বাংলাদেশ যত মোটার যত লম্বা হোক কাপড়ে ইনশাল্লাহ এক
আশি কেজি ওজনের আপুরা এটি পড়তে পারবে। এই কাপড়টা ফিট হয়ে যাবে নাকি?
পিওর সুতি। এই যে পাঁচ হাতের টার্সেল করা, এটা মাত্র চারশো ষাট টাকা, আরো দশ টাকা কম, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ওরে ওন্না দেখেন, এটা রেট কত ভাই? চারশো ষাট টাকায় কি জিনিস, চারশো পঞ্চাশ। হ্যাঁ, আর এই যে হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা কি ভাই আড়াই গজ কাপড় আছে?
সালোয়ার, সালোয়ার ভাই আড়াই গজ মাপ দিয়ে নিবো ভাই, বহর বড় ভাই।
আচ্ছা আচ্ছা, হাতাও দেখেন কত বড়।
এই যে হাতা পুরো, হ্যাঁ এই যে এই যে হাতা, এই যে দেন ভাই মালের কিন্তু কালার অভাব নেই।
হুম হুম
এই যে কালার আছে, এই যে পেডি পেডি মাল আছে ভাই, যার যত লাগে নিতে পারবে।
হুম চারশো পঞ্চাশ।
এটা মাত্র চারশো পঞ্চাশ। এই যে ডিজিটাল লোন, ডিজিটাল লোন ভাই মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র এই যে দেন ভাই, এই যে ডিজিটাল লোন মাত্র তিনশো পঞ্চাশ।
ডিজিটাল লোন তিনশো পঞ্চাশ, ডিজিটাল লোন তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
হ্যাঁ আমি আবারও বলি, আমার মালের কিন্তু ভাই রংকশ গ্যারান্টি ভাই,
হুম আচ্ছা, আফসানা লং আর এটার মধ্যে তো অনেক পার্থক্য আছে ভাই।
অনেক পার্থক্য ভাই, রাত দিন তফাৎ ভাই।
আচ্ছা, পার্থক্য দামেরও তো পার্থক্য আছে, নব্বই টাকা।
কেউ যদি ভাই, হ্যাঁ ভাই নব্বই। এই যে এই যে দেন সালোয়ার ভাই আড়াই গজ ডিজিটাল লোন মাত্র আপনার তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে হচ্ছে সালোয়ারটা, পুরো আড়াই গজ একটা পাক্কা সালোয়ার, তিনশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে আপনার কালামকারি।
কালামকারির মধ্যে কি নতুন ডিজাইন না আগের ডিজাইন?
না ভাই আমরা ভাই আমগো ভাই পাইকারি দোকান ভাই, আমরা ভাই আমগো কোনো ডিজাইন ভাই আটকে দেয় না ভাই, আমরা মাল নিজেরা করি, নিজেরা বিক্রি করি, তাই আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ।
আচ্ছা ওকে,
এই যে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এই কালা পাঁচশো টাকা কালামকারি। ওরে দেখেন কত কাপড় আছে,
কালার ডিজাইন অভাব আপনার, ফ্রি সাইজ, সালোয়ার হবে একদম পাক্কা রাইস,
পাঁচশো টাকার একটা থ্রি পিস আড়াই গজ সালোয়ার, আপনি ইজিলি সাত আটশো টাকা সেল।
মাত্র একদম পাক্কা। কেউ যদি আপনার আমার দোকানে সুতি কাপড় নিয়ে যদি কোনো ই থাকে, সাথে ম্যাচ নিয়ে আসবেন, কাপড় মাইরা দেখবেন।
হুম, যে সুতি নাকি পলেস্টার ছাই হয়ে যায় তাহলে তো সুতি,
হ্যাঁ যদি আপনার যদি পলিথিনের হ্যাঁ যদি পলিথিনের মতো ঠুঙ্গা যায় তাহলে আমার, আর যদি পুরা যায় তাহলে আপনাদের।
<laughs> সুতির পরীক্ষা করে দেবেন নাকি?
এই যে হ্যাঁ ভাই একবারে সুতি পরীক্ষা করে দেবেন ভাই। এই যে সালাম কারি ভাই মাত্র আপনার পাঁচশো টাকা।
ওকে ওকে, পাঁচশো। হ্যাঁ
এরপর এই যে ইন্ডিয়ানের ভিতরে কিছু কোয়ালিটি দেয়, এগুলো হচ্ছে আপনার আরিকাজার লিগেসি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে
আরি কাজ করা ইন্ডিয়ান কোয়ালিটি, বাট বাংলাদেশে কিন্তু এগুলো প্রস্তুত হয়।
এই যে
ওকে, ওরে ভাই দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ থেকে দেখাচ্ছে। এগুলো কত ভাই?
মাত্র মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
একবারে পাক্কা বাসা, কোনো কিছুর
এই যে দেখেন ওড়নাটা, শেডের মধ্যে একটা ওড়না, খুবই সুন্দর। ওকে,
সালোয়ার ভাই একবার আপনার আড়াই আড়াই গজ।
আড়াই গজ। হ্যাঁ হুম
এটার ভিতরে যেরকম এই যে এটার ভিতরে একটা কাজ করা, এই যে এইটা যেমন আপনার হাতায় কাজ ছাড়া, হাতায় কাজ ছাড়া, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ।
হুম হুম
এই যে আরেকটা আছে আপনার, এই যে আরেকটা আছে উন্নয় কাজ, হাতায় কাজ সহ।
আটশো পঞ্চাশ। হুম,
এই যে ভাই, এই যে এগুলোর ভিতরে, হ্যাঁ এগুলো অন্যায় কাজ হবে, হাতায় কাজ হবে।
এটা অন্যায় কাজ হবে আবার হাতায় কাজ হবে। আচ্ছা, এটাতে শুধুমাত্র বডিতে কাজ। হ্যাঁ,
হ্যাঁ এটা সামনে পিছনে সহ কাজ। এই এই যে আমার সামনের পার্ট, সামনের পার্ট, এই যে হাতা, হাতা কাজ করা, এই যে ব্যাক পার্টও কাজ করা।
এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, মাঝখানে হাতা নাকি? হাতায় কিন্তু অনেক কাপড়, ব্যাক পার্টও কাজ করা আছে দেখেন।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হচ্ছে আপনার নয়শো, যে উন্নয়ন কাজ, ডিজিটাল প্রিন্ট করে এগুলো।
অন্যায় কাজ, ডিজিটাল প্রিন্টের উপরে আরই কাজ করা দেখেন।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের পর আর কাজ, এই যে দেখেন, এটা সালোয়ার আড়াই গজ, যেটা আপনার উন্না কাজ ছাড়া ওইটা হচ্ছে, ওইটা হইতেছে আপনার আটশো পঞ্চাশ, আর যেটা উন্না কাজ, হাতায় কাজ, ব্যাক পার্ট সহ কাজ করে ওইটা হচ্ছে আপনার নয়শো টাকা।
হুম, আর এটা হচ্ছে আপনার সেলোয়ারটা আড়াই গজের দেখেন। ও রে, হুম, নয়শো টাকা, একশো টাকার ডিফারেন্স। হ্যাঁ,
পরে যে এখন এখন আপনার চলতেছে হইতেছে গিয়া জমজম, পাকিস্তানি জমজম লোন। এই যে জমজম, পাকিস্তানি জমজম যারাই কিনবেন তারা আপনার সিল দেখে কিনবেন,
পাকিস্তানি জমজম লোন। ওকে,
কারণ জমজম ভাই সবাই বলে। এই যে দেখেন, এই যে এই যে দেন, এই যে প্রতিটা মালের মাঝে লেখা থাকবে যে পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম দেখে কিনবেন ভাই যারাই নেয়, কারণ অনেকে পাকিস্তানি।
আচ্ছা, ওকে,
আমি আরো এটার ভিতরে একটা, এই যে এটা দেখেন পাকিস্তানি জমজম, এটা এই দেখেন, এই যে এটার উন্না, আচ্ছা এটার উন্না আটশো টাকা মাত্র, মাত্র আটশো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এগুলো প্রাইস কত ভাই? আটশো টাকা। ওকে,
বাজারে চলে আটশো পঞ্চাশ, নয়শো এরকম, আমার এখানে মাত্র আটশো। এই যে দেখেন সালোয়ার ভাই, সালোয়ার পাক্কা রাইগস,
এটা কি সালোয়ার? পা দেখাই যেতে যেতেছে, পুরো একটা থান ধরে দিয়েছে সালোয়ার।
এই যে
ওকে,
পাক্কা রাইগস। এই যে জমজমের ভিতরে যে আরেকটা কোয়ালিটি, এটা আপনার, এটা আপনার পাকিস্তানি, পাকিস্তানি ডিজিটাল, কিন্তু জমজম না, অনেকে জমজম বলে এটা চালাই দেয়।
হুম হুম হুম
এই যে এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, তাও কিন্তু থ্রি পিস তো খারাপ না।
থ্রি পিস খারাপ না ভাই, কেউ দেখলে ভাই বুঝতে পারবো না ভাই, কিন্তু আমি আগে বলে দিলাম যে যারা জমজম নিবেন তারা দেখে নিবেন। এই যে জমজম, এটা এটা হচ্ছে জমজমের মাস্টার কপি, এটা সাতশো পঞ্চাশ, আর জমজম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ।
ওকে, এটাও সুন্দর, এটাও সাতশো পঞ্চাশ টাকা হলে সুন্দর। হুম, আটশো পঞ্চাশ, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, দুটোই ডিজিটাল প্রিন্ট করা, কিন্তু কাপড়ে এবং প্রিন্টের ভিতরে আপনার হ্যাঁ একটু বেশ কম।
হুম, একটু বেশ কম আছে। হ্যাঁ, ওকে, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ।
এই সালোয়ার আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার, পাক্কা আড়াই গজের একটা সালোয়ার।
আচ্ছা, সালোয়ারটা এই যে দেখেন কত বড় একটা সালোয়ার। ওকে,
কারণ আমার এই জায়গায় কোয়ালিটি আরো আছে, কোয়ালিটি যেমন জর্জেট আছে, বাটিক আছে, আর আপনার প্রিন্টের কম দামি বেশি দামি সব কোয়ালিটি আমার ঠিক পাইব, সব কোয়ালিটি এভরিথিং যা আছে, সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা, সব কোয়ালিটি আমার কাছে আছে।
হুম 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 আচ্ছা, হুম
যারা আপনার দোকানে আসবো বা যারা আপনার কুরিয়ারে নিবো, আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তারা দেখে নিতে পারবো, আর যারা দোকানে আসবো তারা দোকানে এসে দেখে নেবো।
হুম হুম
আর স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, অবশ্যই যারা আসতে না পারবেন ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
হুম তাহলে কি আজকে শেষ করে দেবো ভিডিও?
হ্যাঁ ভাই।
তো ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, এই যে এই পাশে, তারপর ওই পাশে দেখতেছি কাজ করা কালেকশন, এই পাশে অনেক কালেকশন আছে। ভাই আসলে ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য কিন্তু সব কালেকশন দেখায় না, বাট আপনাদেরকে ধারণা দিয়ে দিয়েছি যে কী কী কালেকশন আছে। উপরে ডিসপ্লেতেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এগুলো যদি দেখাই তো তাও কিন্তু ভিডিও আধা ঘন্টার উপরে হয়ে যেত, ঠিক আছে? তো আপনারা মনে করেন না যে এই কটাই কালেকশন, আরও অনেক কালেকশন আছে, সরাসরি চলে আসবেন। আসতে যদি না পারেন ভিডিও কলের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো, আপনি যেটাতে সুবিধা হয় সেই নাম্বারে আপনি কল করবেন। ভিডিও কলে দেখে দেখে বেছে বেছে আপনারা কিন্তু একটা একটা করে থ্রি পিস এখান থেকে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যাতে আপনি আবারও নিতে পারেন বা অন্যের উপকারে আসে। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।